আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করতে অর্থঋণ আদালতের কার্যক্রম আরও শক্তিশালী করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের মাল্টিপারপাস হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এ সময় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের সাফল্যের সূর্যোদয় হয়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। গত 15 বছরে অর্থনীতিতে যে পরিমাণ ক্ষতি হয়েছে তা স্বল্প মেয়াদী সংস্কার কাজ চলছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, খেলাপি ঋণ আদায়ে অর্থঋণ আদালতের কার্যক্রম আরও গতিশীল করা হবে। সময় সাপেক্ষ হলেও দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, এমন পলিসি করা হচ্ছে যাতে কেউ আর টাকা পাচার করতে না পারে। অন্তর্বর্তী সরকার কোনো ব্যাংক বন্ধ করবে না জানিয়ে তিনি আরও বলেন, কিছু ব্যাংক ভালো অবস্থায় ফিরে আসছে।